Hello friends, welcome to Mother Simple Kitchen. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বাসন্তী পোলাওর একটা রেসিপি, একদম সহজ পদ্ধতিতে ঝরঝরে বাসন্তী পোলাও। এর জন্য আমাদের দরকার গোবিন্দভোগ চাল চার কাপ, মানে ছশো গ্রাম মতন নিয়েছি। আর আমি নিচ্ছি গরম মশলা, ঘি একশো গ্রাম মতন, ফুড কালার, কাজু কিশমিশ, নুন স্বাদ অনুযায়ী, চিনি, আর জল এখানে আট কাপ মতন লাগবে। প্রথমে আমি চালটাকে একদম ধুয়ে জল ঝরিয়ে রাখবো। গোবিন্দভোগ চালটাকে ভালো করে ওয়াশ করবে প্রায় আট দশ বার, যাতে কোনো স্টার্চ না থাকে। এবার চালটাকে একদম শুকিয়ে নেবে। তারপর আমি এখানে যা করছি, চালটাকে নিচ্ছি, নিয়ে আমি গরম মশলা গুঁড়ো দু চামচ মতন নিয়েছি, আর ঘি নিয়েছি, আর আমি ফুড কালারটা নিয়ে ভালো করে মাখাবো। চালটাকে ভালো করে মাখাতে হবে যাতে পুরো সব মশলাটা, নুন চিনি সব যেন এর মধ্যে ঢুকে যায়। এখানে আমি চার চামচ মতন চিনি নিয়েছি আর স্বাদ অনুযায়ী নুন নিয়েছি। তোমরা তোমাদের মতন ইউজ করে নিতে পারো। এবার আমি এক ঘন্টা মতো ম্যারিনেট করব। এবার কড়াইতে আমি তেল দিয়ে ঘি অ্যাড করব। ঘি এখানে কিছুটা অ্যাড করছি, পুরো ঘিটা দিচ্ছি না। তারপর আমি কাজু বাদামটা ভেজে নেব। হালকা লাল করে ভাজবে কাজু বাদামটা, ভেজে তুলে রেখে দেবে। এখানে যে মেন ট্রিক্সটা হচ্ছে ঝরঝরে পোলাওটার, এটা হচ্ছে চালটাকে ভালো করে ধোয়া, যাতে কোনো স্টার্চ না থাকে। এবার তেলে আমি গরম মশলা দিচ্ছি, তেজপাতা দিচ্ছি, আর চালটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। চালটা যেন যখন একটু হালকা চালটা বেশ চকচক করবে, যেরকম ট্রান্সপারেন্ট হয়ে আসছে, তখন আমি এর মধ্যে দেবো জল। জল এখানে যা তুমি চাল নেবে, আমি এখানে চার কাপ নিয়েছি, চার কাপ মতন, আট কাপ ডবলটা, চার কাপের আট কাপ ডবল জল নেবে। এটা হচ্ছে পারফেক্ট মেজারমেন্ট। তুমি যদি এখানে যেরকম চাল নেবে সেরকম। আমি তাই জিনিসে তোমাদের গ্রাম হিসেবে বললাম না, চালটা আমি ছশো গ্রাম চাল নিয়েছি, কিন্তু কাপ হিসেবে বলছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় এবং পোলাওটা যেন পারফেক্ট হয়। এরপর আমি জল দেওয়ার পর এখানে অ্যাড করছি কাজু, কিশমিশ আর তিনটে মতন কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে হাই ফ্লেমে এটাকে কুক করব। কিছুক্ষণ পর তখন যখন জলটা টেনে আসবে তখন আমি চালটাকে উল্টে পাল্টে আবার ঢাকা দিয়ে একদম মিডিয়াম লো ফ্লেমে এটাকে আমি রান্না করব। কিছুক্ষণ পর দেখবে ওটা পুরো ভাতটা পুরো কুক হয়ে যাবে। আমি একদম ঢাকা দিয়ে কিছুক্ষণ কুক করছি। এবার যখন হয়ে যাবে আমরা ওটাকে আবার নাড়িয়ে নেবো ভালো করে। নাড়িয়ে নিয়ে আমি ঘি অ্যাড করব। ঘিটা অ্যাড করে ঘিটা পরিমাণ মতো ঘি অ্যাড করবে, যাতে তোমাদের যেরকম মানে যেরকম তোমরা খাও, অনেকে একটু ঘি বেশি ভালোবাসে, অনেকে একটু কম। এবার দেখো কি সুন্দর ঝরঝরে পোলাওটা হয়ে গেছে আমার রেডি। এত সহজ উপায় বাসন্তী পোলাও করা, দেখো কোনো কঠিন ব্যাপার না। আমি এখানে আমি এটাকে দেখো আমি বাটির সাহায্যে এটাকে ঢেলে নিচ্ছি, বাটির মধ্যে ঢেলে আমি এটাকে প্লেটে বেড়ে নেব। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই আমায় কমেন্ট করে জানিও। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হবো তোমাদের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।